কস্ট অফ লিভিংয়ের এই সময়ে ব্রিটেনে আবারও খারাপ সংবাদ, সেটা হচ্ছে বছরে আরও একশো তেইশ পাউন্ড বেড়ে যাবে পানির বিল এই আগামী পহেলা এপ্রিল থেকে। মূলত ইংল্যান্ড এবং ওয়েলসের বিভিন্ন রিজিয়নগুলোতে এই বিল বছরে একশো তেইশ পাউন্ড বাড়বে এবং কোনো কোনো জায়গায় সর্বোচ্চ বছরে ছয়শো তিন পাউন্ড বেড়ে যাওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে, তবে সেটা কিছুটা রিজিয়ন ভিত্তিক ডিপেন্ড করে। আপনারা জানেন যে এই কোভিডের আগে থেকেই মূলত ব্রিটেনে যে অর্থনৈতিক খারাপ অবস্থা তৈরি হয়, ঠিক কোভিড এবং ব্রেক্সিটের কারণে ব্রিটেনের মুদ্রাস্ফীতি এমন একটা পর্যায়ে পৌঁছে যে সাধারণ মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় সব কিছু। ঠিক এই সময় একই সময়ে আমরা দেখেছি যে ব্রিটেনে বিভিন্ন বিলস সেটা বেড়ে গিয়ে, ইউটিলিটি বিল বেড়ে গিয়ে মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার উপক্রম হয়েছিল। সেখান থেকে আস্তে আস্তে এনার্জি কোম্পানিগুলো আবারও তাদের নর্মাল যে ট্যারিফ সেখানে ফিরে আসছিল, কিন্তু হঠাৎ করে আবারও এই যে পানির বিল বছরে সর্বনিম্ন একশো তেইশ পাউন্ড বেড়ে যাওয়ার কথা বলা হচ্ছে, এতে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ক্ষোভ তৈরি হয়েছে। আপনারা জানেন যে গত বাজেটে ব্রিটেনে বেতন বাড়ানোর কথা বলা হয়েছে, কিন্তু একই সাথে আবার ট্যাক্সও বাড়ানো হয়েছে। আর একটা বিষয় হচ্ছে বেতন বাড়ার কারণে বিভিন্ন কোম্পানিতে যারা কর্মরত তাদের খরচও বেড়েছে, সেই হিসাবে তাদের উৎপাদিত পণ্যের খরচও বেড়ে যাচ্ছে। সুতরাং বেতন বাড়লেও সাধারণ মানুষের যেই কষ্ট সেটা কিন্তু রয়ে গিয়েছে। তার মধ্য দিয়ে এই যে নতুন করে পানির বিল বাড়ানো, আবার বিভিন্ন জায়গায় কাউন্সিলের ট্যাক্স বাড়ানো হচ্ছে, বিভিন্ন জায়গায় নানান ধরনের কর আরোপ করা হচ্ছে, ট্যাক্স আরোপ করা হচ্ছে, সব কিছু মিলিয়ে সাধারণ মানুষ বেশ বিপদেই আছেন। কারণ একশো তেরো পাউন্ড একশো তেইশ পাউন্ড যে বছরে বাড়ানো হচ্ছে সেটা সাধারণ মানুষের জন্য অনেকটাই চিন্তার কারণ। তবে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা যে এই বিষয়গুলো দেখছেন যে কোন ন্যায্যতার ভিত্তিতে এই পানির বিলগুলো বাড়ানো হচ্ছে, সেটা সেটা কোনো স্বচ্ছ মানে সেটা স্বচ্ছ একটি পরিষ্কার ধারণা সরকার নেবে এবং সেটা যুক্তিযুক্ত কিনা সেটা মানে খতিয়ে দেখবে সরকারের পক্ষ থেকে, এটাও জানানো হয়েছে। Asma Masum, Runner T V, London.